তো বন্ধুরা তরকারিটা উতরাই গেছে, এখন দিয়ে দেবো লতিটা, তারপরে দিয়ে দেবো লঙ্কাটা, এবার দিয়ে দেবো ঢেকে। দেখো তরকারি, কচুর লতির তরকারি এখন সোমবারা দেবো। তরকারিটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে বন্ধুরা, খেতে খুবই লোভনীয়। তো কচুর লতির তরকারি জ্যান্ত মাছ দিয়ে রান্না করছে, এক পিস মাছ আবার ভেঙে দিয়েছে। এই দেখো এত দারুণ হয়েছে, এত লোভনীয় হয়েছে, তোমরা না খেলে বুঝবে না। দেখো তো বন্ধুরা মাছটা ভেজে নিচ্ছি এখন। এই যে তো বন্ধুরা এখন ভেন্ডিগুলো কেটে নেবো, যে ভেন্ডি জলে ভিজিয়ে রেখেছে, এখন মাছ ভাজা হচ্ছে, এখন কেটে নেবো। চলো কাটতে থাকো। তো বন্ধুরা ভেন্ডিটা এখন ভেজে নেবো। এই দেখো ভেন্ডিটা ভাজা হচ্ছে, ঢেকে দিলাম। তো বন্ধুরা ফাইনালি ভাজাটা রেডি, এখন নামিয়ে নেবো, তারপরে তরকারিটা রান্নবো। চলো দেখতে থাকো।